আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আর একটা নতুন জায়গায় নতুন ভিডিও। এবং আমি আর বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি এবং রিকোয়েস্ট করতেছি নতুন যারা তাদের উদ্দেশ্যেও রিকোয়েস্ট করতেছি, যত নতুন নতুন ভিডিওগুলি আপনারা পেয়ে যান, প্রথমে পেয়ে যান, তাহলে নতুন নতুন ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন, পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। কারণ অনেকে প্রকাশ করে থাকেন আসলে ভিডিও দেখেন ঠিকই, আসলে বাজেটের সাথে প্রাইজের সাথে মিলে না। তো ইনশাল্লাহ মিলে যাবে, দেখতে থাকেন, এক সময় না এক সময় মিলে যাবে। আর এই জন্যই রিকোয়েস্ট করি, যখন আপনি সাবস্ক্রাইব করবেন তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলি ছাড়ি অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে মূলত আরেকটা আঠারো শতকের আছে, যেহেতু পাশাপাশি আরেকটা দিলাম ষোলো শতকের, আর এটা হলো আঠারো শতকের। তো দুটো জায়গায় সম্পূর্ণ ভরাট আছে। তো এগুলিও আসলে হ্যাঁ, যারা কিনে রেখে দিয়েছেন এবং ভরাট করছেন, মোটামুটি টাকা ইনভেস্ট করছেন আসলে ব্যবসার জন্য। তো এদিকে আমাদের কুমিল্লাতে অনেকেরই যারা যাদের টাকা আছে কিনে রেখে দেয়, ভরাট করে এক বছর দুই বছর রেখে দেয় আসলে ব্যবসার জন্য। তো আসলে আমাদের কিছু করার থাকে না, তখন উনি ব্যবসা ছাড়া ছাড়বেন না, এটাই হলো স্বাভাবিক। আবার আপনি কিনলে আপনিও ব্যবসা ছাড়া ছাড়বেন না, এটাই স্বাভাবিক। তো দর্শক, যেহেতু জায়গা এখানে আঠারো শতক, এটার প্রাইসটাও আমি জানিয়ে দিচ্ছি আর আশপাশটা দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু উন্নত। কারণ ইপিজেড থেকে, ইপিজেড পকেট গেট থেকে এখানে কিন্তু দশ পনেরো টাকা দিয়ে আসা যায় সরাসরি, দক্ষিণ রাজাপাড়া দিয়ে আসা যায় দশ পনেরো টাকা দিয়ে। তো এখানে ভাড়া চলবে, যদি আপনারা বিল্ডিংও করেন ভাড়া চলবে, সুন্দর ভাড়া চলবে। আর যেহেতু এটা এয়ারপোর্টটা চালু হচ্ছে, ইনশাআল্লাহ আরও জমজমাট হয়ে যাবে। তো কেউ যদি এরকম আগ্রহী থাকেন যে কিনে রেখে দিবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এ পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর সেই সাথে এটার প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। গন্ডা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা তিরিশ লক্ষ, মালিকের সাথে বসে কথা বললে একটু কমানো যাবে। আর যারা যারা কুমিল্লা শহরের চারিদিকে যে কোনো দিকে জায়গা চাচ্ছেন, কম দামি বেশি দামি, এদিক দিয়ে আরও ভিতরে কিন্তু আমরা যদি বলি তারাপাইয়া যদি জায়গা চান, তারাপাইয়া, ডুমুরিয়া, এসব জায়গার মধ্যে যদি এরকম কেউ কিনে রেখে দিতে চান, এখানেও কিন্তু জায়গা আছে।
মোটামুটি রেট কমই।
আর এটার মজাটাও বলে দিই আমি, এই জায়গাটা যেটা বলে বলে দিছি, এটার মজাটাও কিন্তু ডুম ইয়ে লক্ষীনগর, লক্ষীনগর মৌজা কিন্তু এটা লক্ষীনগর, দুটো জায়গায় আগে পিছিয়ে যেটা দিয়েছি দুইটাই লক্ষীনগর মৌজায়। তো আমাদের তারাপাইয়া মৌজাতে এখনও কিছু কম দামি জায়গা আছে, যদি কেউ এরকম আছেন যে রেখে দিবেন কিনে, মেল ফ্যাক্টরি কারখানা, অথবা এরকম আছেন কেউ যে কিনে রেখে দিবেন, পরবর্তীতে একটু বেড়ে গেলে আবার সেল করে দিবেন, এরকম অনেকে আছে ইনভেস্ট করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো জায়গাটা নিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের জায়গা যেখানে যেখানে আছে, নদীর ওই পার চাচ্ছেন, নতুন উপজেলার আশেপাশে ওখানেও জায়গা আছে, ভিডিও আছে ইউটিউবে, ইউটিউবে যখন ভিডিওগুলি দেখবেন ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী পেয়ে যাবেন। আবার টিক্কারচর ব্রিজ দিয়ে ওদিক দিয়েও আছে রেডি বাড়ি, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। নেওয়ারা আছে, রাজাপাড়া আছে, সব জায়গায় ইনশাল্লাহ বলতে পারেন কম বেশ সব জায়গায় আমাদের মোটামুটি জায়গা আছে। কালিয়াজুড়ি আছে, ছোটরা আছে, কাপ্তান বাজার আছে, সব জায়গাতেই আছে। তো ঠিক আছে দর্শক, এর সাথে আবারও নাম্বারটা দিয়ে বিদায় নিচ্ছি, zero one three zero eight seven three two three four eight, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
এরকম না।